আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সম্মানিত সুধী, আজকের এই নতুন এপিসোডে আমি মোহাম্মদ দিলওয়ার হোসেন আছি আপনাদের সাথে। আমরা একটা প্রায়শই ভুল করে থাকি যে আজকে জ্বর আসছে, আর জ্বর আসার সাথে সাথে আমরা কি এ্যান্টিবায়োটিক সেবন করব? এটার উপরেই আজকের আসল আলোচনা। সম্মানিত সুধী, আপনি যদি স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনার জন্য রয়েছে অসংখ্য শুভকামনা এবং অনেক অনেক ভালোবাসা। সম্মানিত সুধী, আসুন আমাদের আলোচনা যে শরীরে তাপ উঠলে বা জ্বর আসলেই আমরা কি এ্যান্টিবায়োটিক সেবন করব? উত্তর, এ্যান্টিবায়োটিক সেবন করব না। এটা স্বাস্থ্যবিজ্ঞান অনুমোদিত নয়। দেখেন, আমরা যদি দুইশো বছর পাঁচশো বছর আগে চলে যাই, যখন এ্যান্টিবায়োটিক ছিল না, তখন জ্বর আসলে তারা কি করতো, কি ওষুধগুলো খেত, এটাও কিন্তু একটা ভাবার বিষয়। ওই সময় যদি মানুষ জ্বর আসার পরে তারা এ্যান্টিবায়োটিক বাদ দিয়ে, যখন এ্যান্টিবায়োটিক ছিলই না, অন্য ওষুধ খেয়েও কিন্তু আল্লাহ তাদের জ্বর মাফ করেছেন, সেখান থেকে সুস্থ হয়ে ফিরেছেন। এখনও হবে ইনশাআল্লাহ। প্রয়োজন ধৈর্য শক্তি এবং জানার। এবার আমরা আসি যে যদি জ্বর আসে তাহলে আমরা কি করি? ফার্মাসিতে গিয়ে তাদের কাছে বলি, তারা কিন্তু আমাদের তাদের অনভিজ্ঞতার কারণে, আমরা তো জানি না, কারণ আমরা মেডিকেল মেডিকেল পার্সন নই, তো তাদের অনভিজ্ঞতার কারণে তারা কিন্তু আমাদেরকে এ্যান্টিবায়োটিক ধরায় দেয় বাচ্চাদের ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে। আর আমরাও অনেকে কি কি হয় যে জ্বর আসলে পরেই যা বলি ভাই দুইটা এ্যান্টিবায়োটিক দেন, একটা এ্যান্টিবায়োটিক দেন, এভাবে কিনে খাই। এটা একেবারেই নিয়ম না, এতে আপনার শরীরের ক্ষতি, আপনার বাচ্চার শরীরের ক্ষতি। তাহলে কি করতে হবে? জ্বর যদি আসে, শরীরে যদি তাপ একশো ডিগ্রির নিচে থাকে, সেই ক্ষেত্রে যদি বড় মানুষ হন তাহলে আমি মনে করি আপনার কোনো ওষুধেরই প্রয়োজন নাই। আপনি কিছু অ্যান্টিসেপটিক ফুড আছে এগুলো খান, যেমন প্রচুর পরিমাণ লেবু খাবেন, এরপরে আপনি প্রচুর পরিমাণ মালটা খাবেন, এরপরে প্রচুর পরিমাণ আনারস খাবেন, এগুলো সিজনাল ফল যদি পাওয়া যায় ওই সিজনে। আপনি পেয়ারা খেতে পারেন। তো এই যে খাবারগুলো আছে আপনি আমড়া খেতে পারেন, হ্যাঁ, এই যে এই ধরনের খাবার যেগুলো অ্যান্টিসেপটিক খাবার, এই খাবারগুলো খান। আপনি আশা করি যদি তিন দিন এভাবে খেতে থাকেন তাহলে কিন্তু এমনিতেই এটা চলে যাওয়ার কথা, যদি না আপনার শরীরের ভিতরে কোনো ইনফেকশন বা অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাটাক না থাকে, তাহলে কিন্তু চলে যাবে। বাচ্চাদের ক্ষেত্রে একই নিয়ম, একই সাজেশন। তবে এই প্রথম তিন দিন জ্বর আসা থেকে শুরু করে প্রথম তিন দিন যদি একশো ডিগ্রির উপরে তাপ থাকে তাহলে অবশ্যই সাথে নাপা ওষুধটা খেতে পারেন। আপনি খাবেন এবং আপনার বাচ্চারাও খাবেন। শুধু নাপা, প্যারাসিটামল যেটাকে আমরা বলি, এই ওষুধটা শুধুমাত্র খেতে পারবেন। এরপরে যদি এই তিন দিনের মধ্যে জ্বর একশো দুই ডিগ্রির উপরে থাকে, মানে শরীরের তাপটা অনেক বেশি থাকে একশো দুই ডিগ্রির উপরে, সেই ক্ষেত্রে আপনি নাপা সেবন করার পাশাপাশি নাপা সাপোজিটরি পাওয়া যায়, ডোজ যেটা আমরা বলি, পায়খানা রাস্তাতে দিতে হয়, তো এই ডোজটা ব্যবহার করতে পারেন।
আর সাথে যে কাজটা করতে হবে, যখন তাপ একশো ডিগ্রির উপর উঠে গেছে বা একশো দুই ডিগ্রি হয়ে গেছে, ডুশ ব্যবহার করতে হবে, নাপা খাইতে হবে। আরেকটা কাজ করতে হবে, শরীর গরম হবে আর শরীর মুছতে হবে। টিউবওয়েলের টিউবওয়েল বা নলকূপের যে ঠান্ডা পানিটা আছে ওই পানিটা সংগ্রহ করে ওই পানি দিয়ে পুরো শরীরটা ভালো করে মুছে দিবেন। কপালে জলপট্টি ব্যবহার করবেন। যতবার শরীর গরম হবে ততবার শরীর মুছে দিবেন, যতবার শরীর গরম হবে জলপট্টি ব্যবহার করতে থাকবেন। এভাবে তিন দিন চালাবেন। তিন দিন চালানোর পরে যদি আপনি দেখেন যে জ্বর যাচ্ছে না, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার শরীরের ভিতরে হয়তো কোনো অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাটাক আছে অথবা শরীরের ভিতরে কোথাও না কোথাও ইনফেকশন লুকিয়ে আছে। সেই জন্য কি করতে হবে, অবশ্যই একজন পার্শ্ববর্তী ডায়াগনস্টিক সেন্টার বলেন বা ক্লিনিক বলেন, হসপিটাল বলেন, সেখানে গিয়ে আপনাকে কিছু টেস্ট করে আপনার ডিজিজটাকে ডায়াগনোসিস করতে হবে যে আপনার রোগটা কি, এটা ডায়াগনোসিস করতে হবে। এটা ডায়াগনোসিস করার পরে প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খাবেন, আপনি সুস্থ হয়ে যাবেন। কিন্তু আপনার আজকে জ্বর আসছে, আজকে গিয়ে অ্যান্টিবায়োটিক সেবন করলে আপনার শরীরের ক্ষতি হবে, অনেক বড় সমস্যার মুখে পড়ে যাবেন। আপনার বাচ্চাদের ক্ষেত্রে যদি এই কাজটা করেন তাহলে আপনার বাচ্চা অনেক ক্ষতির সম্মুখীন হয়ে যাবে, তার শরীরে অনেক ব্যাড ইম্প্যাক্ট দেখা দিবে। সুতরাং আমরা এই ভুলটা করব না। আর জ্বর আসলেই, আজকে জ্বর আসলো, জ্বর আসলেই মানে কিন্তু অ্যান্টিবায়োটিক সেবন নয়, সতর্ক হতে হবে। সম্মানিত সুধী, আমাদের এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং পরবর্তী স্বাস্থ্য নির্দেশনামূলক এই ধরনের ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন।